বশীকরণ, প্রেম ভালোবাসা সমস্যা, স্বামী স্ত্রী মিল মহব্বতের সমস্যা, শারীরিকভাবে জাদুতে আক্রান্ত সমস্যায় আছেন, বিভিন্ন রকম সমস্যায় পড়ে গেছেন, আপনি কাজ কাম করতে পারেন না, শারীরিকভাবে অসুখ বিসুখ পড়ে আছেন, ডাক্তারের দ্বারা আপনার সমস্যা সমাধান হচ্ছে না, আপনার উপর জিনের আক্রমণ সমস্যা আছে, জাদুতে আক্রান্ত সমস্যা আছে, বা পরকীয়া প্রেমে কেউ আসক্ত হয়ে পড়ছে, এই পরকীয়া প্রেম নষ্ট করার জন্য আপনি তদবির করাতে চাচ্ছেন, এরকম ধরনের দেশে আছেন, বিদেশে আছেন, আপনি America, London, Japan, Saudi, Bahrain, Arab কান্ট্রিতে আছেন, ইউরোপ কান্ট্রিতে আছেন, বাংলাদেশের যে কোনো শহরে, গ্রামে, পাহাড়ে, যেখানে আছেন না কেন, আপনি কাকে দিয়ে কাজ করাবেন? আমার পরামর্শ হইল আপনি অবশ্যই যাকে দিয়ে কাজ করাবেন, অনলাইনে অফলাইনে যারা আছেন তাদের মধ্যে থেকে করতে হবে। তো যাকে দিয়ে কাজ করাবেন ওই লোকটা যেন অবশ্যই সে নিজে জিন সাধক হয়। জিন সাধকদের মাধ্যমে আপনি কাজ করাবেন, যারা জিনদের মাধ্যমে যে কোনো কাজ করতে সক্ষম। যদি এমন জিন সাধক পাইছেন যেই জিন সাধকের নিচে জিনদের মাধ্যমে আপনার নামে তাবিজ করা আছে, কুফরি করা আছে, স্বামী স্ত্রী অমিল করা আছে, বিচ্ছেদ করতে হয়, অবৈধ সম্পর্ক নষ্ট করতে হয়, বিচ্ছেদ করার তদবির করতে হয়, বা জাদু করা আছে, তাবিজ কবজ করা আছে, কুফরি করা আছে, চালান করা আছে, বা খাওয়ানো জাদু আছে, মাটির তলে বোতা জাদু আছে, এগুলো যে কবিরাজের জিনদের মাধ্যমে উঠাইতে পারে। এরকম জিন সাধক যারা যারা আছে, জিন সাধকদের মাধ্যমে আপনি ধরেন দুষ্ট জিন আছে, দুষ্ট জিনদেরকে জিন সাধক যারা, ওরা অবশ্যই জিন সাধকরা যারা ওই দুষ্ট জিনদেরকে বোতলে বন্দি করতে পারে সক্ষম, এমন লোকদের মাধ্যমে আপনি যে কোনো তদবির করাতে পারবেন, আপনার সমস্যা দেখবেন সমাধান হবে। আমি 17 বছর যাবত তদবির জগতে কাজ করি। আমার নাম হাফেজ কারি আলেম, হাফেজ কারি মাওলানা মুফতি মুহাদ্দিস মাহমুদুল হাসান, চিটাগাং হাটহাজারী মাদ্রাসা ছাত্র আমি। লক্ষ লক্ষ হাজার হাজার দলে দলে জিন আছে আমার দলে, যে সমস্ত জিনদের মাধ্যমে আমি দেশে ও প্রবাসে মানুষের সেবা দিয়ে আসতেছি। যারা যারা আমাকে দিয়ে কাজ করাতে চান, আলহামদুলিল্লাহ আমি সকল কাজ, সকল ধরনের তদবির করতে সক্ষম, জিন হুজুরদের সাহায্যে সকল ধরনের কাজ করতে পারি। <clears throat> আমার ইমোতে অথবা হোয়াটসঅ্যাপে আপনারা SMS করে, ভয়েস করে সমস্যা কথাগুলো বলুন, নাম ঠিকানা ছবি পাঠাবেন, ইনশাআল্লাহ এখান থেকে জিন হুজুরদের বড় বড় শক্তিশালী বাহিনী পাঠাবো, তারা যাবেন, যায়া দেখবে যেখানে আপনি আছেন, যায়া দেখলো জাদু করা, তাবিজ করা, কুফরি করা, চালান করা, খাওয়ানো জাদু অথবা মাটির নিচে গাড়া আছে, আপনি এক দেশে আছেন আরেক দেশে ধরেন জাদু করা হয়েছে, কুফরি করা হয়েছে, যেখানে করা থাকুক না কেন আপনার নামে যে যে করা করা আছে ওইগুলো সমস্ত জাদুগুলা উঠাইয়া, তাবিজ কবজগুলা উঠাইয়া, যেগুলো খাওয়ানো নষ্ট করে সমস্ত ধরনের তাবিজ কবজ জাদু মন্ত্র নষ্ট করা হবে। নষ্ট করে দিয়া এরপরে যদি কোনো দুষ্ট জিন আছে, একাধিক জিন, হাজার হাজার বা লক্ষ লক্ষ বা কয়েকটা, হ্যাঁ 100-200 জিন আছে বা কিছু জিন আছে, 5-7টা জিন আছে, কম হোক বেশি হোক, সমস্ত দুষ্ট জিনদেরকে বোতলের ভিতরে বন্দি করে মাটির তলে কবর দিয়ে দিব। আপনার রোগী দেখবেন আলহামদুলিল্লাহ একদিনের চিকিৎসায় সম্পূর্ণ সমাধান পাবেন, সুস্থ হবে। এছাড়া আরো যত ধরনের তদবির আছে, প্রেম, ভালোবাসা, বশীকরণ, বিচ্ছেদ, এরকম যে কোনো তদবির করতে চাচ্ছেন যারা যারা, আপনারা যোগাযোগ করবেন।